Good evening friends, Babi's ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে আমি আর বাবি চলে এসেছি কল্যাণী বঙ্গ সংস্কৃতি মেলায়, যেটা হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠে কল্যাণী বঙ্গ সংস্কৃতি মেলা, যেটা শুরু হয়েছে এই তো দুদিন আগে আর যেটা চলবে চোদ্দো তারিখ পর্যন্ত। লাস্ট দিন এখানে আসবে ডালের মেহেন্দি। তো চলো আজকে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। জাস্ট এখান দিয়ে এন্ট্রান্স নিলাম, এই যে মেলাটা। চলো আমাদের সাথে তোমরাও আজকে মেলা ঘুরবে। বাহ, কত সুন্দর খেলনা। দেখা যাক এখানে বিহানের কিছু পাওয়া যায় কিনা। দেখো বন্ধুরা কত দোকান। এই দেখো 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 দেখো, ছুচো ছুচো। বাহ, কি সুন্দর শাড়ি নিয়ে বসেছে। বাহ, প্রচুর শাড়ির দোকান তো।
বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান, বঙ্গ তাঁতের কাপড়।
বাহ, এটা হচ্ছে সব ফিল্টার রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকেও কত দোকান রয়েছে। আচ্ছা চলো এই সাইডটা আমরা ঘুরি। দেখেছো কতগুলো শাড়ির দোকান। এই দেখো আর একটা, বাহ, কুর্তি, ওখানে বোতল, বোতলের মধ্যে যে আঁকে সেগুলো। এদিকেও কত শাড়ির দোকান পরপর। বাহ, পুরো কালেকশন, প্রচুর কালেকশন। আর তো দোকানে যাওয়া দরকারই পড়বে না, মেলাতে এলেই জামা কাপড় পাওয়া যাবে।
ঠিক আছে,
চলো এদিকটা যাই। বাও, ফার্নিচার। চলো আমাদের সাথে সাথে তোমরাও দেখবে। বাও, সোফাটা কি দারুণ। বাহ, সেন্টার টেবিলটাও সুন্দর। বাহ, এই সোফার সেটটাও সুন্দর। এটা একটা ডিভান। বাহ, ওইটা আর একটা ডিভান। এটা একটা শাড়ির দোকান, এটা একটা ব্লাউজের কালেকশনের দোকান। বাহ সুন্দর। বাহ, ফটো তোলার জায়গাটা তো দারুণ করেছে।
Selfie,
Selfie, this is selfie zone. ওইটা স্টেজ দূরে দেখা যাচ্ছে। বাহ, তোমরা কারা কারা এখনো বঙ্গ সংস্কৃতি মেলায় আসোনি, তারা তারা বঙ্গ সংস্কৃতি মেলায় কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো, খুব সুন্দর।
বঙ্গ সংস্কৃতি উৎসব, একটা বঙ্গ সংস্কৃতি উৎসবের
আমরা দুজন।
বঙ্গ সংস্কৃতি উৎসবে সবাইকে স্বাগত। আজকে আমরা থার্ড ইয়ার ফোর্থ ডেতে চলে এসেছি। ছোট্ট আমাদের আমার ট্যাবলেটটা থাকে তো, তা ওর আয়া থাকতে থাকতে একটু ঘুরতে এসেছি আমরা দুজন। তা তোমাদের সঙ্গে আমরা আসলে প্রত্যেকটা মেলাই প্রত্যেকটা উৎসব তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমরা বঙ্গ সংস্কৃতি উৎসবে চলে এসেছি। আমরা কিছু খাওয়া দাওয়া করবো এবং তোমাদেরকে সেটা অবশ্যই শেয়ার করবো। নেক্সট যে বড় বড় প্রোগ্রাম আছে এখানে, সেগুলো চেষ্টা করবো এসে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বিশেষ করে দলের মেহেন্দি যেদিন আসবে ওদিনকে ইচ্ছা আছে আসার, দেখা যাক, let's see.
চলো চলো তোমাদের সবটাই দেখাবো। বাহ, অঞ্জলি জুয়েলার্স দেখো কি সুন্দর করেছে, দারুণ লাগছে। অ্যাকচুয়ালি বাবাইকে নিয়ে তো আসা পসিবল না, বাবাই আমার এতটাই ছোট, তাই দুজন মিলে একটু এলাম আয়া থাকতে থাকতে। তো চলো আরো ভালো কিছু থাকতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো বন্ধুরা, অঞ্জলি জুয়েলার্স এখানে এখানে দেখছি বেশ গয়নাও আছে। আর ভেতরে ঢুকলাম না, তোমাদের জাস্ট এখান থেকে দেখিয়ে দিলাম। জামা কাপড়ও আছে ওখানে, গয়নাও আছে। বাহ কি দারুণ, তাই না? মেলায় এসে গয়নাও কেনা যাচ্ছে। আর এখানে যত খাবারের স্টল। তোমরা কে কে কল্যাণী বা কাঁচরাপাড়া বাড়ির কাছাকাছি থাকো, বঙ্গ সংস্কৃতি মেলায় এসছো, আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আসোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো, বঙ্গ সংস্কৃতি মেলাটা কিন্তু দারুণ হচ্ছে। আমি আর বাবি এখানে বসে পড়েছি। এই যে বাবি
দুজনে দুজনের ফেভারিট জিনিস অর্ডার করে দিয়েছি। উনি খান ঘুগনি, আমি খাই পাপড়ি চাট।
ঘুগনি খেতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আগে ঘুগনিটা খেয়ে নি। এই যে বাবি চলে এসেছে পাপড়ি চাট।
না, এটা ঘুগনি,
ও আচ্ছা, এটা ঘুগনি। আচ্ছা, এবার বাবি পাপড়ি চাট রেডি হচ্ছে। ও আচ্ছা, রেডি হচ্ছে। এই যে দোকান। তারপরে তোমাদেরকে আবার দোকান ঘুরিয়ে দেখাচ্ছি। ওটা একটা কি বনবিতান, নিশ্চয়ই গাছপালার দোকান। জামা কাপড়ের দোকানে তো ভরপুর একদম।
না বুটিক।
ওটা হচ্ছে ক্ষীর দই, নবদ্বীপের বিখ্যাত, দেখা যাচ্ছে দূর থেকে, খুব সুন্দর। দাঁড়াও আগে একটু ঘুগনিটা খেয়ে নিই, তাই তো, তারপর আবার ঘুরে দেখাচ্ছি তোমাদের। বাবির পাপড়ি চাট চলে এসেছে, দেখতে তো সুন্দর লাগছে, খেয়ে দেখো কেমন কেমন খেতে। হ্যালো, এতই টেস্টি যে কথা বলতে পারছে না। আর আমি এদিকে ঘুগনি খাচ্ছি, ঘুগনিটা বেশি ভালো হয়। তোমাদের তো দেখালাম এখানে অঞ্জলি জুয়েলার্স যে এখানে শোরুম খুলেছে আর কি, সেখানে দেখাচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় সোনার হার, তার সাথে উইথ লকেজ। জানি না কি, যদি ভেতরে যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আপাতত আমাদের ঘুগনি আর পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে, চলো বাদ বাকিটা ঘুরে দেখি। আমাদের সাথে সাথে তোমরাও ঘুরবে। আমরা এদিকটা ঘুরি। বাহ, এখানে আবার গাছেরও দোকান, তার মানে এখানে চারা গাছও পেয়ে যাবে তোমরা। মেলায় এসে কি পাবে আর কি পাবে না সবটাই তো পেয়ে যাচ্ছ দেখছি, তাই না বন্ধুরা? যারা যারা এখনো আসোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো। আবার দেখো টবও রয়েছে, বাহ দারুণ ব্যাপার তো। এই দেখো বনবিতান নার্সারি, বাহ, এটা আবার একটা কালেকশন যেটাতে নাইটিও রয়েছে আর অর্নামেন্টসও রয়েছে। কি দারুণ ব্যাপার, কত জুয়েলারির দোকান দেখো। বা বাবা,
অত দেখে রেখো,
উনি বসে পড়েছেন কিছু কাঠের জিনিস নিয়ে, কাঠের চিরুনি থেকে শুরু করে কাঁটা চামচ সবটাই রয়েছে, তাই না? কাঁটা চামচগুলো দেখো তো শক্তপোক্ত কিনা, দেখো না,
মোটামুটি নরম ভালো।
নরমই হবে।
টাকা ওই একটা দেবো।
দেখো বন্ধুরা, কাঠের কাঁটা চামচ কি সুন্দর দেখতে।
বলুন নিন।
এগুলো কত করে?
কোনটা? একটা চল্লিশ আছে, একটা ষাট আছে, একটা যে দশ। একদম কোনারটা দশ, একদম কোনারটা
ও, একটা কোনারটা দশ।
একদম দশ, কোনারটা দশ।
ও, চল্লিশটা কোনটা?
কাঠের ডিফারেন্স সব কিছু। চল্লিশ হচ্ছে এইটা, এইটা হচ্ছে ষাট, ওই দশ।
আচ্ছা,
ওরই এইটা, এইটাও ষাট, ওরই এইটাও ষাট টাকা।
ও আচ্ছা,
যেমন কাঠ সেমন জিনিস ম্যাডাম।
এইটা দেখি যেটা দুদিকে ইয়ে আছে।
হ্যাঁ দেবো, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো। এই নিন দেখুন, এটাও ষাট টাকা।
খুব সুন্দর।
সে বড় আছে, এর মধ্যে বড় আছে এটা,
না না বাবা, এই তো এর মধ্যেই লম্বা।
ঠিক আছে, রাখুন, এ নিন।
ঠিক আছে।
খুব সুন্দর, তাই না? তো চলো, এই দেখো শাড়ির দোকান, বাহ কি দারুণ। ওদিকে সব গোপুর ড্রেসের দোকান, এদিকে আরো খাওয়া দাওয়ার দোকান। কি দারুণ, কত দোকান। ঠিক চলে গেছে পিঠের দোকানে। দেখো তো কত রকম পিঠে, ওয়াও কত পিঠে, কোথাকার পিঠে, বরিশালি পিঠা। দেখা যাক, চলো কিনি। ওয়াও, ছড়া পিঠে।
বলে দিয়েছি চারটে পিঠে
এটা কি?
ভাপা পুলি।
এটা ভাপা পুলি, এর ভেতরে কি নারকেল দেওয়া আছে?
এই যে এইটা কি করেছো? এটা এটা করেছো নাকি ভাপা পুলি?
ও,
হ্যাঁ, এটা কি নারকেলের?
এই পুলিটা কি নারকেলের গো?
না, ওটা ক্ষীরের।
এটা ক্ষীরের?
এই সাইডে নারকেল,
ওইদিকে নারকেল, নারকেল পুলি কোনটা? নারকেল পুলি কোথায় আছে?
ওইটা নারকেলের পুলি।
এগুলো সব ক্ষীরের?
ভাপা পুলি নারকেলের দিয়ে
মেন টাকাটাই তো ওখানে যে তিরিশ টাকায়, ওটাই ওটাই তো আমি পাঁচশো রিটার্ন দিচ্ছি।
নারকেলের পুলি নাও। এটা তোমরা কে কে জানো বন্ধুরা? আমি তো জানি না এটা কদম পুলি নাকি, কি দারুণ লাগছে দেখতে।
দুটো প্যাকেটে দাও।
আসেনি এখনো।
আমরা কি কি নিচ্ছি?
আমরা আপাতত চারটে পাটিসাপটা, চারটে দুটো কদম পুলি, চারটে রসবড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুলি, চারটা পাটি সাপটা নারকেলের।
ওয়াও, বাটিসাপটা চলো খেয়ে দেখা যাক, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন। কত পিঠে, আবার রসবড়াও রয়েছে, দারুণ ব্যাপার বরিশালি পিঠা। সেটা সত্যি অসাধারণ বন্ধুরা, বাইরে তৈরি হচ্ছে কিন্তু এত দারুণ না, পুরো বাড়ির মতন লাগলো। এই দেখো এদিকে বাচ্চাদের খেলার কত ইয়ে। সামনে বছর বাবুকে নিয়ে আসবো। হ্যাঁ,
কোর্স
সব খেলবে বাবু। বা বিরিয়ানির দোকান কিন্তু ফাঁকা। যদিও আমি বিরিয়ানি লাভার নই, আর খেলে মেলায় বিরিয়ানি খাবো না, অন্য জায়গা থেকেই খাবো।
দাদা বৌদি বিরিয়ানি হলে ছাড়ে না।
দাদা বৌদির বিরিয়ানি বলে ছাড়ি না, এটা ঠিক কথা। দাদা বৌদির বিরিয়ানি যারা খেয়েছে তারা জানো, মুখে স্বাদ লেগে থাকে। বাহ কত দোকান! এই তো বাবুর খেলনার দোকান, বোতল ডাব্বার দোকান, কত দোকান, কত কত সুন্দর কাপের কালেকশন। আমি চলে গেল। ওই কাপ নেব? আমার না কাপ দেখলেই লোভ লাগে। কি দারুণ দারুণ কাপ। কাপগুলো কত করে? কুড়ি টাকা পিস। থেকে নিলাম দুটো কাপ। হচ্ছে বন্ধুরা, ওই দেখো নাদিনা নাতিনা নাদিনা নাতিনা। এনারা কাশ্মীর থেকে এসছে। দেখো কত ড্রাই ফ্রুটস। সমস্ত ড্রাই ফ্রুটস আমি চিনি না, সেই জন্য নেবো না। বন্ধুরা তোমরা শুনতে পাবে না হয়তো, ওখানে প্রোগ্রাম চলছে, দেখালামই। তো চলো এবার আমরা বাইরে বেরোবো। বন্ধুরা বেরিয়েই যাচ্ছিলাম, তার মধ্যে একটা দোকানে এসেছি। দেখো কি সুন্দর সাদা জ্যাকেট, এই দেখো, এই দেখো কি দারুণ। এগুলো কি হাতে তৈরি করা? আচ্ছা আচ্ছা, আমার সাইজের একটা দেখান না।
আশি টাকায় সাত হাজার নশো আশি টাকায় সোনার চেইন উইথ লকেট।
বন্ধুরা এই যে জ্যাকেটটা নিয়েছি, ভাবি বললো পরেই থাকতে, তাই পরেই রয়েছি। তোমাদেরকে আজকে পিক দেবো, এর সাথে ডিপি দেবো।
অঞ্জলি জুয়েলার্স।
বন্ধুরা আজকে এই বঙ্গ সংস্কৃতি মেলার ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো।
তো চলো আবার যেদিন সেকেন্ড দিন আসবো, সেদিনকে অবশ্যই ফুল আর একটু বড় বঙ্গ সংস্কৃতির আদার্স অনুষ্ঠান নিয়ে তোমাদেরকে শেয়ার করবো। আপাতত Good evening, good night এখনও হয়নি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো তোমাদের আশা করি ব্লগটা ভালো লাগলো। ভাবি তো তোমাদেরকে টাটা করেই দিল। আমি আবারও বলছি, যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসছি। আশা করি তোমাদের ব্লগগুলো দেখতে ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যাদের যারা আমাদের চ্যানেলে কমেন্ট করবে তাদের কমেন্টের ওপরেই ভিত্তি করে কিন্তু আমরা ব্লগ সুন্দর সুন্দর বানানোর চেষ্টা করবো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ব্লগ বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।